সুব্রত তালুকদার। তার পাশাপাশি মঞ্চে ডাকছি সৈয়দ মিজানুর রহমান, মিজান ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ নাজমুল ইসলাম, নাজমুল ভাই আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। নাজমুল ভাই আমাদের আজকের এই অনুষ্ঠানের সদস্য সচিব বটে। এর পাশাপাশি আমি মঞ্চে ডাকছি S K M Moktar Hossain, S K M Moktar Hossain আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। S K M Moktar Hossain, S K M Moktar হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সম্পাদনা পরিষদের আরেকজন সদস্য সেলিমুল্লাহ চৌধুরী, সেলিমুল্লাহ চৌধুরীকে মঞ্চে ডাকছি এবং মঞ্চে ডাকছি আমাদের সম্পাদনা পরিষদের আরেকজন সদস্য চন্দ্রনাথ পল, চন্দ্রনাথ পলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যদিও আপনারা ইতিমধ্যেই এই ম্যাগাজিনটি আপনাদের হাতে পেয়ে গেছেন, তারপরও আমরা এটির একটি আনুষ্ঠানিক উদ্বোধন করতে চাই। আমরা এই সম্পাদনা পরিষদের যারা দায়িত্বে আছেন তাদের পক্ষ থেকে এটির একটি আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন আমরা করতে চাই এই তোরণ শীর্ষক ম্যাগাজিনটি।
উপস্থিতি, আজকের এই সুন্দর ম্যাগাজিনটা যখন আমরা উদ্বোধন করতে যাব, এর সার্বিক সহযোগিতায় ছিলেন আমাদের কামাল হোসেন মিঠু, নেইবারহুড অ্যাডমিনিস্ট্রেটর ম্যানহাটন। উনি ওনার সার্বিক তত্ত্বাবধানে এবং ওনার পরিশ্রমের কারণে আজকে এই সুন্দর সফলতা পেয়েছি। আমরা দিনরাত পরিশ্রম করে এই টিম সুব্রত তালুকদারের নেতৃত্বে আমরা এই ম্যাগাজিনটা প্রকাশ করতে পেরেছি। যারা আমাদেরকে শুভেচ্ছা দিয়ে এবং অনুদান বলবো যেটা স্পন্সর দিয়ে বাধিত করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য শুভেচ্ছা। এবং আশা করি আপনারা আমাদের এই সুন্দর ক্ষুদ্র প্রচেষ্টাকে সুন্দরভাবে দেখবেন, ভুল ত্রুটি মাফ করবেন এবং আজকের অনুষ্ঠান এনজয় করুন। আমরা কামাল হোসেনের মিঠুর মাধ্যম দিয়ে আজকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানটা সম্পন্ন করতে যাচ্ছি। ধন্যবাদ।
সবাইকে আবারও শুভেচ্ছা। আমরা এবার প্রথমবারের মতো তোরণ নামক একটি স্মরণিকা আমরা প্রকাশ করেছি এবং এটি মোড়ক উন্মোচন হবে। এই স্মরণিকা প্রকাশ করতে গিয়ে আমরা দীর্ঘদিন পরিশ্রম করেছি, দিনে রাতে। আমাদের অফিস থেকে ডাইরেক্ট আমরা জ্যাকসনকে চলে গেছি, প্রেসে আমরা বারোটা একটা পর্যন্ত প্রতিদিন প্রায় এক সপ্তাহ আমরা কাজ করেছি। এবং আমার অত্যন্ত আমাকে এই নিউ ইয়র্ক সিটি হাউজিং অথরিটির বাংলাদেশি আমেরিকান অ্যাসোসিয়েশন যারা যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আমাকে এই দায়িত্ব দেওয়ায় আমি গর্ববোধ করি, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এই ম্যাগাজিনে আমাকে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের সকলের প্রিয়, আমাদের নাইচার অভিভাবক জনাব কামাল হোসেন মিঠু ভাই, জনাব সৈয়দ মিজানুর রহমান এবং আমার বন্ধুবর এই উদযাপন কমিটির সদস্য সচিব জনাব নাজমুল ইসলাম, সেলিমুল্লাহ চৌধুরী ভাই, চন্দ্রনাথ পাল এবং আমাদের ট্রেজারার খুবই দক্ষ লোক এবং আমাদের মুক্তার ভাই, সবার প্রতি আমি বিনীতভাবে কৃতজ্ঞ। এই ম্যাগাজিন বা এই স্মরণিকা প্রকাশ করতে গিয়ে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আমি কিছু বলার জন্য আমাদের সদস্য সচিব নাজমুল ইসলামকে ধন্যবাদ জানাই, আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের এই আজকের বহুল প্রত্যাশিত এই স্মরণিকা তোরণ এটি প্রকাশ করার জন্য এবং মোড়ক উন্মোচন করার জন্য আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব কামাল হোসেন মিটু সহ সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, একটু দাঁড়ান। হ্যাঁ, এইদিকে আমার দিকে সামনে তাকান।
আমি সত্যিই কৃতজ্ঞ আমাদের আমাদের যে ম্যাগাজিন টিম, তারা অসাধারণ কর্মঠ এবং খুবই পরিশ্রমী এবং মেধাবী। তাদের সহযোগিতা ছাড়া আমি এই স্মরণিকাটি প্রকাশ করতে পারতাম না। আমি তাদের এই পরিশ্রমের জন্য তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব। তাদেরকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা।